এই চলো এখান থেকে।
দেখুন ম্যাডাম, প্লিজ পাঁচ মিনিট আমাকে সাহেববাবুর সঙ্গে দেখা করতে দিন, শুধু পাঁচ মিনিট।
বললাম তো একবার দেখা করতে পারবে না, স্যার বারণ করেছেন। এটা পুলিশ স্টেশন, কোনো হোটেল নয়। আপনার যখন ইচ্ছা হবে আপনি তখন এখানে চলে আসবেন। অপরাধীদের সাথে দেখা করার জন্য একটা সময় আছে, যেটা এখন পেরিয়ে গেছে। যাও এখন, যাও এখান থেকে।
ম্যাডাম দেখুন, আজকে মকর সংক্রান্তি, উৎসবের দিন। ওনার জন্য আমি এটা তিলের নাড়ু এটা নিয়ে এসেছি ওনার জন্যই। আমি একবার ওনাকে একটু খাইয়ে দিই, তারপরে আমি চলে যাব। কি করে বোঝাই আমি আপনাকে, আমার পরিবারের সমস্ত খুশি, সমস্ত চমক, এই সব কিছু সাহেববাবুর সঙ্গে চলে গেছে। সকাল থেকে আমার পেছনে পড়েছিলেন নাড়ু খাবেন বলে। আমাকে শুধু একবার ওনাকে একটা খাওয়াতে দিন, পাঁচ মিনিট সময় দিন আমাকে।
স্বামীকে ভগবান ভাবো তুমি, অপরাধটা চোখে পড়ে না তোমার? স্বামীকে যে অন্ধের মতন বিশ্বাস করো সেটাকে সরিয়ে ফেলো। একটা নিষ্পাপ মেয়ে সম্মান নষ্ট করার চেষ্টা করেছে তোমার স্বামী, আর তুমি ওর পাশে দাঁড়িয়ে আছো এখনো। যাও এখান থেকে।
আমি পাশে আছি কারণ আমার স্বামীর উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। মিথ্যেই শুধু গলাবাজি করে, সত্যি নীরব হয়ে থাকে। কিন্তু এই নীরবতাটাকে তার দুর্বলতা মনে করবেন না, কারণ যেই দিন সত্যের ডঙ্কা বাজবে সেই দিন মিথ্যের গলাবাজি বন্ধ হয়ে যাবে। আইন তো সমাজকে রক্ষা করে, সিদ্ধান্ত শুনিয়ে দেয় না। আর কাল যখন সাহেববাবু ছাড়া পেয়ে যাবেন, তখন ওনার কপালে যত কলঙ্কের দাগ আছে সবটা মুছে যাবে, কারণ কাল আমি আদালতে সবার সামনে সত্যিটা প্রকাশ করতে চলেছি।
আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো, কাল যখন তোমার স্বামী জেল থেকে ছাড়া পেয়ে যাবে তখন গিয়ে তুমি তোমার স্বামীর মুখ মিষ্টি করো এই তিলের নাড়ু দিয়ে। এখন বেরাও এখান থেকে, অনেক হয়ে গেছে তোমার নাটক, বেরিয়ে যাও এখান থেকে।
ম্যাডাম পাঁচটা মিনিট দিন না আমাকে দেখা করতে। দেখুন ম্যাডাম, আমার কথা শুনুন।
আমি কিছু শুনতে চাই না, বললাম তো একবার, শুনতে পাওনি? সুনিতা, এই বরফের লোকটা আবার এই বরফটা এখানে রেখে গেছে। আমার মনে হয় এই বরফটাকে আমাদেরকেই রাখতে হবে।
ম্যাডাম আমি করে দিচ্ছি, এগুলো যেখানে রাখতে হবে আমি সেখানে রেখে আসছি, কিন্তু পরিবর্তে আমাকে পাঁচটা মিনিট সাহেববাবুর সঙ্গে দেখা করতে দিন।
ঠিক আছে, এই কাজটা কিন্তু অতটাও সহজ নয়, হাত ঠান্ডা হয়ে যাবে তোমার।
আপনাকে তার চিন্তা করতে হবে না, সাহেববাবুর সঙ্গে দেখা করার জন্য এটা আমার কাছে খুব সামান্য একটা কাজ, আমি এক্ষুনি করছি।
ওই পেন ড্রাইভটা ওর কাছে আছে, কিন্তু আমি এই জন্মে আদিনাথকে জিততে দেব না। যেভাবেই হোক ওই পেন ড্রাইভটা আমাকে নিতেই হবে। তুমি করো, তুমি যা খুশি করো, কিন্তু যে কোনোভাবেই ওই পেন ড্রাইভটা আমার চাই।
আমাকে ক্ষমা করে দাও দিদি, কিন্তু আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। আগেরবার কালা জাদু করতে আমার সমস্ত শক্তি শেষ হয়ে গেছে, কিন্তু আমি দ্বিতীয়বার যদি করতে যাই তাহলে তোমার প্রাণও চলে যেতে পারে।
জীবন গেলে চলে যাক, এখনো তুমি আমার জয়ের জন্যই বেঁচে আছো।
দিদি, ওই মেয়েটা নিশ্চয়ই হেরে যাবে। তোমার ভাই কথা দিচ্ছে, ওই প্রমাণ তোমার কাছে এনে দেবার দায়িত্ব আমার।
কিভাবে আনবে ওই পেন ড্রাইভ?
আমি আনবো না, তুমিই আনবে দিদি।
আমি কি করে?
এবার সময় চলে এসেছে তোমার কালা শক্তিকে জাগিয়ে তোলবার। আগের জন্মে তোমার গলায় তন্ত্রমন্ত্রপুত একটা হিরে ছিল, ওই হিরেটার মধ্যেই তোমার সমস্ত কালা শক্তি লুকিয়ে আছে। ওটা তোমার, অর্থাৎ সগুনা দিদির লাশের সঙ্গে কবর দেওয়া আছে। ওটাকে দ্বিতীয়বার পাওয়ার শুধু একটাই পথ আছে, আমাকে ওই কবরটা খুঁড়তে হবে।
কোথায় কবর দেওয়া শগুনার কঙ্কাল?
ওই মহলের উঠোনে কালী মায়ের মূর্তির সামনে তোমার কঙ্কাল আছে।
হ্যাঁ, কি হলো? কিছুক্ষণ আগে তো অনেক বড় বড় কথা বলছিলে, এবার আর করতে পারছো না তো? যাও, এবার বাড়ি যাও।
আমি এত সহজে কোথাও যাব না। যদি সাবিত্রীও এত সহজে সব সমস্যার সামনে হার মেনে যেত, তাহলে তাহলে সে তার স্বামী সত্যবানকে যমরাজের হাত থেকে ছাড়িয়ে আনতে পারত না। আজ আমার পালা, আমাকেই সাহেববাবুর শক্তি হতে হবে। যতক্ষণ আমি সাহেববাবুকে মিষ্টিমুখ না করাচ্ছি, আমি এখান থেকে কোথাও যাব না।
চলো ঠিক আছে, করো।
হে মা জগদম্বা, আমার হাত অবশ হয়ে যাচ্ছে, আমি কি করে নিয়ে যাবো এগুলো?
জয় মা জগদম্বা,
কি হলো বিধি, দাঁড়িয়ে গেলে কেন? তিল আর গুড়ের লাড্ডু খাওয়ার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি। আরে এদিক ওদিকে কি দেখছো? তোমার পিছনেই দাঁড়িয়ে আছি। যে মেয়েটা বাঘের সঙ্গে লড়াই করতে পারে, ঠেলা গাড়িতে বসিয়ে আমাকে হসপিটালে নিয়ে যেতে পারে, তার কাছে এই বরফের চাই তোলা তো কোনো ব্যাপারই না। চলো এবার বলো সবাইকে তুমি কি করতে পারো। বরফের চাইটা তোলো আর তুমি এগিয়ে চলো। তোমার চোখ বন্ধ করো বিধি, আর মনে করো সেই সব মুহূর্ত যেগুলো আমরা একসঙ্গে কাটিয়েছি, সেই সমস্ত মুহূর্ত যা আমাদের কাছে নিয়ে এসেছে। সেই মুহূর্তগুলোর জন্য এবার তুমি এগিয়ে চলো বিধি, আমার কাছে এসো, তুমি এসো।
জয় মা জগদম্বা, জয় মা জগদম্বা, জয় মা জগদম্বা, জয় মা জগদম্বা। ম্যাডাম দেখুন, আমি যেরকম কথা দিয়েছিলাম সেরকম ভাবে কাজ করে দিয়েছি। আমাকে শুধু পাঁচ মিনিট ওনার সঙ্গে দেখা করতে দিন।
ঠিক আছে, শুধুমাত্র পাঁচ মিনিট, এর থেকে বেশি নয়।
ঠিক আছে।
এসব তুমি কি করছো? আমার সঙ্গে পাঁচ মিনিটের জন্য দেখা করার জন্য এত কষ্ট করেছো? এসব করার দরকার কি ছিল? যদি তোমার কিছু হয়ে যেত? তোমার এখানে আসা উচিত হয়নি বিধি। তুমি আমার কথা কেন বুঝতে চাইছো না? তুমি নিজেকে কেন এত কষ্ট দিচ্ছ?
সাহেববাবু, আমি সবটা বুঝি, আপনার নীরবতা, আপনার দুঃখ। দেখুন, আপনার জন্য আমি কি এনেছি, তিলে নাড়ু এনেছি। আজ আমি এটা নিজের হাতে আপনাকে খাওয়াবো।
ও এত উল্টো পাল্টা কথা বলেছে মায়ের নামে দাদুকে যে আজকে এই বাড়ির সিন্দুকের চাবির ওপর ওর অধিকার।
সাহেববাবু, কি হলো, খান না?
তোমার এখানে আসা উচিত হয়নি। আমি খেতে চাই না এই তিলের গুড়ের লাড্ডু। তোমার হাতের বানানো আমি কিছুই খাবো না। যাও এখান থেকে।
কিন্তু সাহেববাবু,
ইন্সপেক্টর ম্যাডাম, এনাকে নিয়ে যান এখান থেকে। কারোর সঙ্গে আমি দেখা করতে চাই না। যাও।
সাহেববাবু আপনি।
তোমার সঙ্গে আমি দেখা করতে চাই না। তোমার সঙ্গে আমি কোনো কথাও বলতে চাই না।